গুলি করে মেরে বেড়া হয়েছে না আমাদের গো ঘুম করে নিয়ে যান আমরা কেন বাইরে থেকে কান্না করবো রাখছি একাত্তরে কি তিরিশ লক্ষ শহীদেরা রক্ত দিয়ে আমাদেরকে এরকম একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্য রক্ত দিয়েছিলেন এই পর্যায়ে আমাদের যেটা আমরা দেখতে পাই আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলাম সেই যৌক্তিক দাবির জন্য কেন আমাদের দুই শত প্রাণ দিতে হবে এই দেশের রাষ্ট্র ব্যবস্থার কাছে সরকার ব্যবস্থার কাছে শাসন ব্যবস্থার কাছে এই দেশের বিচার বিভাগের কাছে এই দেশের সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা প্রশ্ন করতে চাচ্ছি একটা যৌক্তিক দাবি আদায়ে কেন দুইশো প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে তার আগে কেন আহ্বান করা হয় নাই কেন ছাত্রদের সাথে বসে এটা নিয়ে সমাধান করা হয় নাই প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্ত কেন নিতে হবে একটি রাষ্ট্রকে একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের পুলিশ বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে র্যাব বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে বিজিবি বাহিনী যাদের মাধ্যমে আমার ভাইয়েরা খুন হয়েছে সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদেরকে বসার জন্য আহ্বান জানানো হচ্ছে উনি কি এই যে দুশো লাশ পড়েছে এটার জন্যে কি উনি অনুতপ্ত এটার জন্য কি উনি দায় স্বীকার করেছেন উনি কি ক্ষমা চেয়েছেন আমরা কিভাবে এই রক্ত খেক মন্ত্রীদের সাথে আমরা আলোচনা করতে পারি যারা হচ্ছে রক্তের বন্যা বইয়ে এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে আমাদের সাথে আগেও বসা যেত আমরা তো আলাপ আলোচনা করতে পারতাম এর সমাধান হইতো সরকার সরকারের যেই সরকারের যে যুক্তিগুলো তুলে ধরতো আমরা আমাদের যুক্তিগুলো তুলে ধরতাম সুন্দর সমাধান কেউ হতে পারতো না এর লাশগুলার দায়কে নিবে আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে ঘুম করা হয়েছে যাদের আমরা খোঁজ পাচ্ছি না তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকব আমরা আমাদের বাইদের খোঁজ না পাওয়া প্রয়োজন পয়সা আমাদেরকেও ঘুম করে নিয়ে যান আমরা কেন বাইরে থেকে কান্না করব আমাদের বাইরে কি ক্যাম্পাসে তাদের বাবা মাকে কান্না করতেছে না বাসাই বসাই এরকম অরাজক পরিস্থিতি তৈরি করে কেন আমাদের কেন আমাদের ভাইদেরকে খুঁজ পাওয়া যাবে না রিপাত রশিদের ভাই রিপাত রশিদের বাবা পথে পথে কান্না করতেছে ঘুরতেছে ধানমন্ডি থানায় গিয়েছে ধানমন্ডি থানা বলতেছে আমাদের এখানে না শাহবাগ থানায় গিয়েছে শাহবাগ থানা বলতেছে আমাদের এখানে না নিউ মার্কেট থানায় পাঠাচ্ছে নিউ মার্কেট থানা বলতেছে আমাদের এখানে না তাহলে কোথায় পাবে রিপাত রশিদকে আমার একটা জুনিয়র ছোট ভাই

নিধন করার জন্য আমি আজকে সকালে পত্রিকা পড়তেছিলাম পত্রিকায় দেখলাম যে বিভিন্ন মন্ত্রীরা ক্ষমতাসীন দলের বিভিন্ন নেতারা হুমকি দিচ্ছেন এরপরও যদি আন্দোলন না থামে ওনারা দমন করবেন ওনারা ছাত্র আন্দোলন দমন করার চিন্তা করেন ওনারা ভুলে যাচ্ছেন উনিশশো বাইান্ন সালে দমন করতে গিয়ে পাকিস্তানি হানাদাররা ব্যর্থ হয়েছে উনসত্তরে ব্যর্থ হয়েছে চৌষট্টিতে ব্যর্থ হয়েছে ছেষট্টিতে ব্যর্থ হয়েছে ওনারা কিভাবে সবল হবেন ওনাদেরকে এখনও বলবো আমাদের প্রতিটা নিরাপত্তা নিশ্চিত করুন আমাদের ভাইদেরকে ছেড়ে দিন আমি নিজে আতঙ্কিত আমি এখানে এসেছি আমার জীবনের মায়া নিয়ে আশপাশে ডিজে পাই ডিবির লোকজন ঘুরে বেড়া করতেছে আপনাদের এখান থেকে উঠে যাওয়ার পর হয়তো আমারও আর খোঁজ পাওয়া যাবে না এভাবে একটা সভ্য রাষ্ট্র চলতে পারে না এভাবে কোনো স্বাধীন রাষ্ট্র চলতে পারে না